তোমাকে কি কেউ কখনো কবরের কথা, আখেরাতের কথা, জাহান্নামের কথা বলে নাই? তখন জাহান্নামী বান্দা বলবে, ক্বালু বালা, হ্যাঁ এসেছিল, কাদ জাআনা নাযীর, হ্যাঁ ভাই এসেছিল আমার কাছে, কত ইমাম, কত আলেম, কত ওয়াইজ, কত আল্লাহওয়ালারা আমারে বারবার শুনাইছে এই কবরের কথা, আখেরাতের কথা, জাহান্নামের কথা। ফাকাযযাবনা, আমি মিথ্যা মনে করেছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি প্রতিনিয়ত বলছি যেগুলো আল্লাহ বলে না, তোমরা হুজুররা বানায় বানায় বলো। এরপরে যে কথা, এটা হলো আমার উদ্দেশ্য বোঝানো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। প্রত্যেক পাপী জাহান্নামী ফেরেশতাদের সামনে বলবে, ফেরেশতা ভাই, সেদিন যদি দুনিয়াতে একটু শুনতাম কথাটা মনোযোগ দিয়ে অথবা বুঝতাম, তাহলে তো আজ আমি জাহান্নামী হতাম। এই তাইলে বুঝতে হবে, আজকে যদি বুঝতাম লাভ হতো, সেদিন বুঝবে কিন্তু আফসোস করবে, আহা যদি দুনিয়াতে বুঝতাম। লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, যদি আমরা শুনতাম অথবা বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজ জাহান্নামী হতাম। এই জন্য বললাম, কোরআন কারীমের মধ্যে আছে, আল্লাহ বলেন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। বান্দা, আজকে যদি কোরআন থেকে শুনে, রাসূলের হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরামের জবান থেকে শুনে, তুমি যদি কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, পরকালের এই কথাগুলো যদি বুঝতা, ইয়াকিন করতা, খুব ভালো হতো, কত না ভালো হতো। আজকে বিশ্বাস করলে আমল করতে পারতা, আজকে যদি বানিয়ে নিতা তো নিজের জীবনে আনতে পারতা। কিন্তু মনে রেখো, লাতারাউন্নাল জাহিম, আল্লাহ তাআলা বলেন, অচিরেই একদিন হাসরের ময়দানে তোমরা সকলে জাহান্নামকে নিজের চোখে দেখবা। সেদিন মনে পড়বে, সেদিন বুঝে আসবে, সেদিন সব খেয়াল হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রতিটা ব্যক্তি তার জীবনের সব কিছু মনে পড়বে হাসরের ময়দানে জাহান্নামকে দেখলে। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? তাহলে আল্লাহ তাআলা বলেন, সেদিন মনে পড়ে লাভ কি হবে? আজ যদি বুঝতা তো লাভ হইতো, আজ যদি শুনতা তাইলে লাভ হইতো।
আজ যদি ইয়াকিন করতা, তাহলে লাভ হতো। কিন্তু হাশরের ময়দানে বুঝেও আসবে, মনেও পড়বে, খেয়ালও আসবে, কিন্তু লাভ হবে না। এই জন্য নওজোয়ান, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, শুধু আমি একজন বক্তার জন্য বলতেছি, সমস্ত আলেমদের কথাগুলো, ওলামায়ে কেরামের নসিহতগুলো, শুক্রবারের জুমার বয়ান, সবটাই মনোযোগ দিয়ে শোনা উচিত, নিজের জন্য শোনা উচিত। এই মোবাইলের মধ্যে জমাইয়া কি করবা বাপ?